শীতের দিন মানেই অনেক অনেক রকমের সবজি, তাই না? আর সেই সবজির মধ্যে একটা যে কোনো সবজি দিয়ে পাকোড়া দুপুরবেলা বা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা? আজকে আমার রেসিপি Pakora Recipe. তো আমি পাকোড়ার রেসিপিটি বানাচ্ছি মূলো দিয়ে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না যে কী কী ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করেছি আর খেতে কতটা টেস্টি হয় এই মূলার পকোড়া। যতক্ষণ না বানাবে ততক্ষণ বুঝতে পারবে না, আর বোঝার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেখে নিই কীভাবে এই মূলের পকোড়াটা আমি তৈরি করছি, কী কী ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করছি ভিডিও চলাকালীন বলে দেব। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে দেব। তাহলে দেরি না করে দেখে নিই ভিডিওটা কীভাবে এই মূলা পকোড়া আমি তৈরি করছি। মূলা পকোড়াগুলো তৈরি করার জন্য আমি এখানে হাফ কিলো মূলো নিয়ে নিয়েছি। মূলোটাকে খুব ভালো করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মূলোটাকে একটা গ্রেটারের সাহায্যে মিহি গ্রেট করে নেব। প্রথমে এ ধরনের একটি গ্রেটার দিয়ে মূলোটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেটার দিয়ে মূলোটাকে গ্রেট করে নিয়ে পাকোড়া করলে পাকোড়াগুলো অনেক বেশি ভালো লাগে খেতে। তো এভাবে করে আমি গ্রেট করে নিয়ে ফিরে আসছি। সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নিলাম, খুব বেশি বড় বা খুব বেশি ছোট হয়নি। এবারে এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো দুটো কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারো সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একদমই ছোট করে কুচি করতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবারে দিয়ে দেবো কিছু মশলা। তার আগে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, একদমই গ্রেট করে রেখেছি আদা রসুনটাকে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, তোমরা যতটা ঝাল পছন্দ করো। আর যে আদা রসুনটা আছে সেটা একদমই গ্রেট করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো, সরি ধনে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করেছি 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন।
আর কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি চাল গুঁড়ো করে নিয়েছিলাম, তোমরা চাইলে চালের গুঁড়ো না থাকলে বেসন দিয়েও করতে পারো। এখানে আমি 5 থেকে 6 টেবিল স্পুন মতো চাল গুঁড়ি দেবো প্রথমে। এবারে দিয়ে খুব ভালো করে মেখে নেব। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর বেশি চাল গুঁড়ো আমার এখানে প্রয়োজন হয়নি। এবারে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। মূলোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেবে, তাহলে মূলো থেকে জল কম বেরোবে। জল কম বেরোলেই কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি টেস্ট হয় খেতে। দিয়ে দিলাম তেলটা। এবারে তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে একটু গোল গোল করে শেপ দিয়ে আমি পাকোড়াগুলোকে দিয়ে দেবো। সমস্ত পাকোড়াগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে প্রথমে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদমই কম করে রাখবো, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। সমস্ত পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে দেখতেই পাচ্ছ ওই পাশটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সমস্ত পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই পাশটাও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদমই বাড়ানো যাবে না। দু পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব পকোড়াগুলো। ওই পাশটা একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, এই পাশটাকেও হালকা সেকে নিলেই হয়ে যাবে। পাকোড়ার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। নতুন যে মূলো সবজিগুলো ওঠে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে, ভীষণ টেস্ট হয় খেতে। সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সেও এটা তোমরা খেতে পারো। এছাড়া দুপুরবেলা গরম ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই করে একবার ট্রাই করবে। পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি।
সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ফ্যামিলিতে, আমার পরিবারে যারা আগে থেকেই আছো, সাবস্ক্রাইব করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই করে শেয়ার করে দিও অনেক অনেক বেশি করে। আর আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে রেখো অল বাটনে, এ ধরনের আরও রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন।